তুমি একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, এখানে তোমার চান্স নাই হতে পারে, কিন্তু ওইটার পরে তোমার তো আরও একটা ইউনিভার্সিটি আছে, ওইখানে তো তোমার পড়তে হবে। যেমন অনেক স্টুডেন্ট আছো, ধরো হচ্ছে তোমার প্ল্যান এতে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি হচ্ছে চান্স পাওনি, অনেকে ডিপ্রেশনে হচ্ছে দশ দিন কাটিয়ে দেবে, দশ দিন আসলে রুম থেকে বের হবে না বা সাত দিন। তো এই কাজটা তুমি যদি করো তাহলে কিন্তু তুমি একে হচ্ছে এটা হারাচ্ছ, পাশাপাশি কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটাও কিন্তু তোমার হারিয়ে ফেলছো। এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, এই বিষয়টা তোমাদের প্রত্যেকটা admission ক্যান্ডিডেটের অনেক ভালোভাবে জানা প্রয়োজন। সেটা হচ্ছে তোমাদের প্ল্যান বি সিস্টেম। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ, তুমি যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পরীক্ষা দেবে, তুমি তো মানে একদম ড্যাম শিওর হতেই কখনোই পারবে না যে হচ্ছে আমি ওই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলেই আমি চান্স পাবো। তো এটা কিন্তু আসলে সম্ভব না, কারণ এটা হচ্ছে একটা কম্পিটিটিভ এক্সাম। এখানে তুমি ভালো করে প্রিপারেশন নিলে তোমার সম্ভাবনা থাকবে যে ওই বিশ্ববিদ্যালয়ে তুমি একটা ভালো মেরিট করতে পারবে অথবা তুমি এখানে চান্স পাবে। কিন্তু এখানে মানে তুমি এই নিশ্চয়তা দিতে পারবে না যে তুমি এখানে পরীক্ষা দিলেই তুমি চান্স পাবে। এটা আসলে মানে বলাও ঠিক না, কারণ এটা হচ্ছে একটা কম্পিটিটিভ এক্সাম, কারণ তুমিও প্রিপারেশন নিচ্ছ, অন্যজনও প্রিপারেশন নিচ্ছে। তো এই জায়গায় তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের admission প্রিপারেশনের মধ্যে তোমার অবশ্যই হচ্ছে প্ল্যান বি সিস্টেম বা হচ্ছে তোমার প্রিপারেশনের ব্যাকআপ প্রস্তুতি রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা তোমাদের ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার প্রত্যেকের জন্যই প্রযোজ্য। এখানে আমি দেখো তোমাদের হচ্ছে প্ল্যান নাম্বার ওয়ান বা হচ্ছে প্ল্যান এ এবং প্ল্যান বি, আমি তোমাদের এখানে দুইটা প্ল্যানিংয়ের কথা বলেছি। তো এখানে আমি হচ্ছে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, এগুলো তোমাদের জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে হচ্ছে ফার্স্ট টাইমার নিয়ে কথা বলছি। তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তাদের অধিকাংশ স্টুডেন্ট, ধরতে গেলে ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে হচ্ছে প্রিপারেশন নিচ্ছ। আর তোমাদের admission ক্যান্ডিডেটের মধ্যে তোমাদের আবেগটা অনেক বেশি কাজ করে, যে ধরো একটা ইউনিভার্সিটি নিয়ে তোমাদের এত বেশি আবেগ কাজ করে যে ওই ইউনিভার্সিটি ছাড়া তুমি কোনো কিছু বুঝতেই পারো না। তো তুমি যখন এখানে চান্স পাবে না, তারপর দেখা যাবে যে তুমি একটা ব্যাপক মাত্রায় একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবে। ইভেন ভর্তি পরীক্ষার হল থেকে বের হওয়ার পরেও যদি দেখো যে তোমার প্রিপারেশন তুমি যেরকম নিয়েছিলে সে অনুযায়ী আশানুরূপ তুমি কোনো ফলাফল বা পরীক্ষার খাতায় সেরকম কোনো কিছু আউটপুট তুমি দিতে পারো নাই, তো সেই ক্ষেত্রে আসলে তুমি দেখা যাবে যে অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছো। তো ওইটার কিছুদিন পরে যে আরও একটা ইউনিভার্সিটির পরীক্ষা হবে, তুমি এখানে একটা ইউনিভার্সিটি হারাবে, পাশাপাশি হচ্ছে অন্য ইউনিভার্সিটির মধ্যেও তোমার হচ্ছে সামান্য কিছু ভুলের কারণে বা তোমার ব্যাকআপ কিছু হচ্ছে টেকনিকের কারণে, মানে ল্যাকিংয়ের কারণে তুমি হচ্ছে ওইখানেও আশানুরূপ কোনো কিছু করতে হয়তো পারবে না। তো এইটাই হচ্ছে তোমাদের জন্য বোঝা প্রয়োজন। তো দেখো তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, তো এখানে দেখো প্রায় ধরলাম সত্তর হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে। তো সত্তর হাজারের মধ্যে ধরলাম যে এখানে হচ্ছে সতেরোশো স্টুডেন্ট হচ্ছে এখানে চান্স পাবে, আমি ধরলাম অ্যাপ্রক্সিমেট। হ্যাঁ, তো বাকি হাজার বাকি দেখো তোমাদের এখানে প্রায় হচ্ছে মানে ধরতে গেলে ওয়ান থেকে হচ্ছে দেড় পার্সেন্ট, এক থেকে দেড় পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে এখানে চান্স পাচ্ছে বা দুই পার্সেন্ট, আর বাকি নাইনটি এইট পার্সেন্টই কিন্তু এখানে বাদ পড়ে যাচ্ছে, তাই না? এখন প্রত্যেকটা স্টুডেন্টের কথা যদি চিন্তা করি বা প্রত্যেকটার কথা বলবো না, এখানে ধরো হচ্ছে সত্তর হাজারের মধ্যে তোমাদের অন্তত ত্রিশ হাজার স্টুডেন্ট থাকবে। এই ত্রিশ হাজার স্টুডেন্ট তাদের প্রিপারেশনকে ভালোভাবেই নিয়ে এসে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চায় এরকম স্টুডেন্ট কিন্তু আছে, আর বাকিগুলো হয়তো ধরো হচ্ছে সেরকম প্রিপারেশন নেয়নি, ওইগুলোর কথা বাদ। তো এখন ওইটার মধ্যে তো তুমিও আছো। এখন এটা যেহেতু কম্পিটিটিভ এক্সাম, এখানে তোমার চান্স নাই হতে পারে। তো এখানে ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ এটা দিয়ে তুমি আসলে সকল ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন তুমি হচ্ছে এখানে ধরতে পারবে না। যেমন এখানে জাহাঙ্গীরনগরের কথা যদি বলি, জাহাঙ্গীরনগরের কিন্তু প্রশ্নের প্যাটার্নটা কিন্তু ভিন্ন, হ্যাঁ অনেকটাই ভিন্ন। এখন তোমার ঢাকা ইউনিভার্সিটি তুমি যখন প্রিপারেশন নিচ্ছ, তোমার যদি ওইখানে মানে খুবই ভালো প্রিপারেশন থাকে, মানে খুবই ভালো প্রিপারেশন, তাহলে হচ্ছে তুমি যে কয়েকদিন সময় পাবে, ধরো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মাত্র কয়েকদিন পর, ধরো পনেরো দিন পরে হচ্ছে এই জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা, তোমার যদি ঢাকা ইউনিভার্সিটির জন্য ভালো প্রিপারেশন থাকে, তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়েছো, তাহলে বাকি কয়েকদিনের মধ্যে জাহাঙ্গীরনগরের জন্য তুমি মোটামুটি ভালো একটা প্রিপারেশন গেইন করতে পারবে। আর যদি এমন হয় যে তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্যই প্রিপারেশন নিচ্ছ, খুব একটা ভালো করে নাওনি, কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাও, এটা হচ্ছে তোমার প্ল্যান এ, এরকম যদি হয় তাহলে কিন্তু তুমি ধরো যখন হচ্ছে ওইখানে ভালো পরীক্ষা দিতে পারবে না বা হচ্ছে চান্স পাবে না, এটা তোমার তুমি বুঝতে পারছো, তখন কিন্তু বাকি যে কয়েকদিন সময় থাকবে ওইটার মধ্যে কিন্তু তুমি আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রিপারেশন কিন্তু তুমি খুব একটা ভালো করে নিতে পারবে না। তো এখন আমার কথার হচ্ছে ফাইনাল একটা স্টেজে আছি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের Plan B রাখা এই কারণে প্রয়োজন যে তুমি একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, এখানে তোমার চান্স নাই হতে পারে, কিন্তু ওইটার পরে তোমার তো আরও একটা ইউনিভার্সিটি আছে, ওইখানে তো তোমার পড়তে হবে। যেমন অনেক স্টুডেন্ট আছো, ধরো হচ্ছে তোমার প্ল্যান এতে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি হচ্ছে চান্স পাওনি, অনেকে ডিপ্রেশনে হচ্ছে দশ দিন কাটিয়ে দেবে, দশ দিন আসলে রুম থেকে বের হবে না বা সাত দিন। তো এই কাজটা তুমি যদি করো তাহলে কিন্তু তুমি একে হচ্ছে এটা হারাচ্ছ, পাশাপাশি কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটাও কিন্তু তোমার হারিয়ে ফেলছো। তো এই কারণে আসলে তোমার পরীক্ষা যেরকমই হোক তোমার ডিপ্রেশনে যাওয়া যাবে না। পাশাপাশি হচ্ছে তোমার এখানে তুমি যে প্রিপারেশন নিচ্ছ এখানে যদি তোমার আশানুরূপ রেজাল্ট তুমি করতে না পারো বা হচ্ছে তুমি এখানে ধরো পরীক্ষা দিয়েছো কিন্তু খুব একটা ভালো হয়নি, এরকম যদি হয় তাহলে হচ্ছে তুমি এটা নিয়ে বসে না থেকে তুমি হচ্ছে অন্য ভার্সিটির জন্য তোমার প্রিপারেশনটা একটু মডিফাই করে ফেলো, যাতে হচ্ছে মানে এটা মিস হলেও তোমার জন্য ওইটা মিস যেন না হয়। এই কারণে হচ্ছে তোমার এই প্ল্যান বিটা হচ্ছে তোমাদের জন্য প্রয়োজন। এই Plan B তুমি কিভাবে করবে সেটা হচ্ছে তোমার যে প্রস্তুতি আছে এই প্রস্তুতি হচ্ছে তোমার হচ্ছে মডিফাই করতে হবে। মডিফাই তুমি কিভাবে করবে? মডিফাই করার একটা বেস্ট মাধ্যম হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংক তোমার দেখতে হবে। ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর প্রত্যেকটার তুমি মানে প্রিপারেশন নিচ্ছ এবং প্ল্যান বি সিস্টেমটা তুমি হচ্ছে এখানে রাখতেছো, তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকগুলো আছে ওই কোশ্চেন ব্যাংকগুলো তুমি হচ্ছে কালেক্ট করো এবং ওই কোশ্চেন ব্যাংকের মধ্যে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় তোমরা বুঝতে পেরেছো। আর এই কোশ্চেন ব্যাংকটা তোমরা হচ্ছে লাস্ট টু ইয়ারের বড় জোর ফলো করতে পারো। লাস্ট তুমি কোশ্চেন ব্যাংক সম্পূর্ণই পড়ো, আমি সেটা তোমাকে না করছি না, কিন্তু প্রশ্নের টাইপ ওইটা বোঝার জন্য তোমরা হচ্ছে লাস্ট টু ইয়ারের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো তুমি হচ্ছে ফলো করো। তো এইগুলো দেখো, কোশ্চেন ব্যাংক নিয়ে লাস্ট টু ইয়ারের এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে প্রশ্নগুলো দেখো, এবং তুমি যে ইউনিভার্সিটিকে টার্গেট করে এই প্রিপারেশন নিচ্ছ কিনা, মানে ধরো তুমি তোমার মেইন টার্গেট ধরলাম যে কোনো একটা ইউনিভার্সিটি, ধরো এখানে এক্স নামক একটা ইউনিভার্সিটি তোমার মেইন টার্গেট, কিন্তু এখানে যে তুমি চান্স পাবে সেটার কিন্তু নিশ্চয়তা নেই। তো এটার বাইরেও তোমার যে অন্যান্য ভার্সিটিতে তুমি যে হচ্ছে প্রিপারেশন মানে পরীক্ষা তো দেবে, তো ওই ইউনিভার্সিটিগুলোর মধ্যে তোমার হচ্ছে এই প্রিপারেশনগুলো নেওয়ার জন্য তোমার হচ্ছে সামান্য কিছু মডিফাই করবা তোমার প্রিপারেশন। এবং তুমি যদি ধরো প্ল্যান এ যেটা, ওইখানে তোমার যদি খুব ভালো প্রিপারেশন থাকে তাহলে কিন্তু এই প্ল্যান বিতে এসে কিন্তু তোমার খুব বেশি কিন্তু ঝামেলায় পড়তে হবে না, মানে তোমার প্রিপারেশন মডিফাই করতে। এখন তোমার যদি প্ল্যান এ যেটা, এখানে যদি তোমাদের হচ্ছে ধরো খুব একটা ভালো প্রিপারেশন নেই, এরকম যদি অবস্থা হয়, তাহলে কিন্তু এখানে এসে কিন্তু তুমি সেরকম ভালো করতে পারবে না। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকে আমি তোমাদের যে বিষয়টা বোঝাতে চেয়েছি। তো আমি তোমাদের সারমর্ম হিসাবে আরও একবার বলছি, তুমি যে ইউনিভার্সিটিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ ওইটার পাশাপাশি তোমরা হচ্ছে প্ল্যান বি হিসেবে ব্যাকআপ প্রিপারেশন হিসেবে অন্য ভার্সিটির জন্য তোমার কিছুটা ধারণা আগে থেকেই রাখা প্রয়োজন। কারণ কাছাকাছি সময় দেখো ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষা, তো এখানে ঢাবির পরে তোমার পরীক্ষা যদি খারাপ হয় তাহলে যদি তুমি সাত দিন ডিপ্রেশনে কাটিয়ে দাও, জাহাঙ্গীরনগরে তো তুমি মিস করবা। তো এই জিনিসগুলো হচ্ছে তোমার মাথায় রাখতে হবে। তো আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। তো সর্বশেষ আমি তোমাদের একটা বিজ্ঞাপন দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির উপরে আমাদের হচ্ছে একটা কোর্স বর্তমানে রানিং আছে, তোমরা চাইলে অ্যাড হতে পারো জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য, জাহাঙ্গীরনগর সি ইউনিট, ঠিক আছে। সি ইউনিটের তোমাদের হচ্ছে ইংলিশ এবং জিকের উপরে হচ্ছে আমাদের এই কোর্স। তো এখানে আমাদের কোর্স ফি বর্তমানে হচ্ছে এক হাজার টাকা। তো তোমাদের জন্য বেস্ট একটা অপশন হবে আমাদের এখানে এই কোর্সে যদি তোমরা অ্যাড হয়ে যাও। আর এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ অ্যাড হও তাহলে হচ্ছে এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। এই নাম্বারে তুমি হচ্ছে ফোনে কল করতে পারো অথবা হচ্ছে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমার ইচ্ছে, ঠিক আছে। আর আমাদের এই কোর্স হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমরা রেকর্ড পাবে। তুমি পরবর্তী সময় ভর্তি হলেও তোমার জন্য কোনো সমস্যা নেই, তুমি রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে। আর তোমাদের ক্লাস কোয়ালিটি নিয়ে তোমাদের হচ্ছে কোনো চিন্তা করা লাগবে না, অবশ্যই এখানে তোমরা প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস পাবে। আর জাহাঙ্গীরনগরের কিন্তু যে ল, এই ল কিন্তু এফ ইউনিটে কিন্তু ট্রান্সফার করা হয়েছে, দুঃখিত সি ইউনিটে। তো এখন কিন্তু এই ল এর প্রিপারেশনও কিন্তু তোমার সি ইউনিট থেকে হয়ে যাচ্ছে। আর ঢাকা ইউনিভার্সিটির জন্য আমাদের হচ্ছে একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, আমি একটু তোমাদের ফরম্যাটটাই দেখিয়ে দিচ্ছি। ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটের জন্য মডেল টেস্ট ব্যাচ, তোমরা যদি চাও এখানে অ্যাড হতে পারো। এখানে তোমাদের মোট ত্রিশ সেট পরীক্ষা নেওয়া হবে, তার মধ্যে পঁচিশ সেট হচ্ছে এমসিকিউ এবং পাঁচ সেট হচ্ছে তোমাদের রিটেন, ঠিক আছে। এবং তোমরা হয়তো অনেকে জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে সাম্প্রতিক থেকে অনেক বেশি প্রশ্ন করে, প্রায় তোমাদের হচ্ছে থার্টি পার্সেন্ট প্রশ্ন।
তো আমাদের এখান থেকে তোমরা সাম্প্রতিকের সকল সাপোর্টগুলোই পেয়ে যাবে। তো সাম্প্রতিকে ঢাকা ইউনিভার্সিটিতে যে প্রশ্নই করুক না কেন, আশা করি আমাদের এখান থেকে প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্নই তোমাদের এখানে কমন থাকবে। পাশাপাশি তোমরা হচ্ছে এখানে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির যে লিখিত, এই লিখিতের উপরেও কিন্তু তোমরা ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে, আমাদের মডেল টেস্ট ব্যাচ থেকেই। তো আমাদের এটাও শুরু হয়েছে হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর থেকে। যদি কেউ ভর্তি হতে চাও, আমাদের এখানে ফি হচ্ছে পাঁচশো টাকা। এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে তুমি জানাতে পারো। তো আজকে আমাদের ক্লাসের যে মেইন অবজেক্ট যেটা ছিল যে তোমার ভর্তি পরীক্ষার ব্যাকআপ প্রিপারেশন বা প্ল্যান বি তুমি হচ্ছে কিভাবে প্রস্তুত করতে পারো, এটা তোমাকে আমি জানালাম। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রশ্ন বিশ্লেষণের ক্লাস দেওয়া আছে, যেমন কোন ভার্সিটিতে কোন টাইপের প্রশ্ন হয়েছে বা হয়, এটার উপরে কিন্তু আমাদের প্রশ্ন বিশ্লেষণের ক্লাসগুলো দেওয়া আছে, ওইগুলো তুমি দেখতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আর তুমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংক্রান্ত কোন বিষয়ের উপরে ক্লাস চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।